তামাম পৃথিবীর মাটিতে রাসূলুল্লাহর ক্ষেত্রে আমার আল্লাহ পাক কোরআনে বর্ণনা করলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আমি আমার হাবিবকে, প্রিয় নবীকে তোমাদের মাঝে আমি আল্লাহ পাক উত্তম আদর্শের শ্রেষ্ঠ নমুনা করে তোমাদের কাছে পাঠিয়েছি। একবার জোরে চিল্লে বলুন না সুবহানাল্লাহ। পৃথিবীর আর কোনো নমুনা নাই, দুনিয়ার আর কোনো নমুনা নাই। আল্লাহ পাক বললেন, আমি শ্রেষ্ঠ নমুনা করে, কেমন শ্রেষ্ঠ? আজিম শব্দটাকে যদি আপনার কাছে যদি আমি ব্যাখ্যা দেওয়া শুরু করি, দীর্ঘ সময়ের ব্যবধান, স্বল্প কথায় আজিম শব্দটাকে বুঝে নিন। আমার আল্লাহ পাক বললেন, আজিম আরশ মহল্লাকে বোঝানো হয়। আরশ মহল্লা কত বড়? যে বড়টাকে পৃথিবীর কোনো ধারণায় আসে না, যে বড়টা মানুষ কোনো ধারণায় আনতে পারে না, সেই বড়কে আমার আল্লাহ আজিম নামে ব্যবহার করেছেন। মহান আল্লাহ পাক বললেন, আরশ কত বড় সেটাকে বোঝার আগে তুমি বোঝো, আমি আল্লাহ পাক আমার কুরসি মোবারক, আমি আল্লাহ আমার কুরসি মোবারককে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার কুরসি এত বড়, এত বড়, সেই কুরসিটা আরশের মাঝামাঝি রাখা আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক এত মহান, আর সেই আল্লাহ বলছে না আমি আরশের উপরে কুরসি রেখেছি। তাহলে কুরসি রাখতে গেলে আরশটা তো বড় হতে হবে, বড় না হলে তো কুরসিটা রাখবেন কোথায়? এই যে একটা স্টেজ, এর মাঝামাঝি একটা চেয়ার রাখলে, তাহলে মাঝখানে রাখলে বাদবাকি অংশ তো পড়ে থাকে। তাহলে আরশ কত বড়? সাত আসমান জমিন মহাবিশ্বে যা কিছু আমরা দেখি, গ্যালাক্সি থেকে শুরু করে সবকে একত্রিত করলে যত না বড় হয়, আল্লাহ পাক তার থেকে হাজার হাজার লক্ষ গুণ বড় আরশকে বানিয়েছেন। জোরে বলুন। যে আরশের নমুনাই দেওয়া যায় না, তাই আমার আল্লাহ পাক বলেছেন আরশকে আজিম, আরশুল আজিম বলেছেন। আর আমার প্রিয় নবীর ক্ষেত্রে আল্লাহ পাক তাই বললেন, ও আল্লাহ পাকের মাহবুব বান্দা বান্দিরা, নওজোয়ানেরা, ও আমার আব্বা জান ভাইরা আমার, আমার মহান রাসূলুল্লাহর ক্ষেত্রে আমার আল্লাহ পাক তাই বললেন, আমি আল্লাহ পাক আমার নবীর চরিত্রকে, আমি আল্লাহ পাক আমার নবীর আদর্শকে আজিম ব্যবহার করেছি, যে আজিমকে তোমরা কখনো কল্পনা করতে পারো না। আল্লাহ পাকের হাবিব দয়া নবী বিশ্ব নবী বললেন, ও দুনিয়ার মানুষেরা, আমি রাসূলুল্লাহ দয়া নবী বিশ্ব নবী, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন।
আমার চরিত্র তোমাদের কাছে উত্তম নমুনা করেছেন। তোমরা যদি দুনিয়ার মাটিতে মানুষ হতে চাও, যদি তোমরা দুনিয়ার মাটিতে মানুষের মতো মানুষ হতে চাও, তাহলে আমি রাসূলুল্লাহ আমার আদর্শকে, আমার নীতি নৈতিকতা, আমার জীবনটাকে তোমরা অনুসরণ করবে, তবেই তুমি মানুষের মতো মানুষ হয়ে যাবে। সহজ দৃষ্টান্ত দিলে বুঝবেন। মহান রব্বুল আলামিন আল্লাহ পাক বললেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বলছি, হে আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ পাক পৃথিবীর মাটিতে সৃষ্টির ভিতরে দুইটি জাতিকে এমন বানিয়েছি, একটা জাতি হলো জিন, আর একটি হলো ইনসান। মানুষ জাতিকে আমি আল্লাহ পাক বানিয়েছি, জিন বানিয়েছি আমি আল্লাহ আগুন দিয়ে, আর মানুষ তৈরি করেছি আমি আল্লাহ মাটির সংমিশ্রণে। একবার জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক বলেছেন মুকাল্লাফাত ওয়া গায়রু মুকাল্লাফা। যখন মায়ের রেহেমে কোনো বাচ্চা যখন মায়ের রেহেমে এসে যায়, আল্লাহ পাক ওই বাচ্চার কবে মৃত্যু হবে, কোথায় মৃত্যু হবে, কোথায় দাফন করা হবে, যে জায়গায় আমার আল্লাহ দাফন করবেন ওই জায়গার মাটি নিয়ে মায়ের রেহেমে আমার আল্লাহ পৌঁছে দেন। ওই জায়গার মাটি মায়ের রেহেমে দেওয়া হয়। তাই মাটি আদম নবী সরাসরি মাটি দিয়ে, কিন্তু আমরা তো সরাসরি মাটি এভাবে তো নয়, হ্যাঁ, মায়ের গর্ভে এসেছি। প্রিয় মুসলমান আব্বাজান ভাইরা আমার নওজোয়ানেরা, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, দুইটি জাতিকে আমি আল্লাহ সৃষ্টি করে বলি, তোমরা মনে রেখে দাও না, আমি আল্লাহ ওয়ালাকাদ জারানা লি জাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম। জেনে রাখো, আমি এই মানুষ আর জিন জাতিকে তৈরি করে আমার নির্দেশনা দিয়েছি। আমার নির্দেশনা যদি তোমরা যদি না শুনতে পাও, জিন জাতি যদি আমার নির্দেশনা যদি না শোনো, মানব জাতি যদি আমার নির্দেশনা যদি না তোমরা শোনো, তোমরা কান আছে শোনার ভান করে না শোনার যদি ভান করো, চোখ আছে দেখেও যদি না দেখার তোমরা ভান করো, ফেরাউনের মতো মানুষকে আমি আল্লাহ মিশরের জাদুঘরে আজও সংরক্ষিত করে দুনিয়াবাসীর জন্য, তামাম পৃথিবীবাসীর জন্য আমি আল্লাহ নিদর্শন করেছি। তোমরা দেখো, ফেরাউনকে দেখার পরে তোমরা পরিবর্তন হলে না। তোমাদেরকে তো দেখিয়ে দিয়েছি সব, শুনিয়ে দিয়েছি সব, তো তোমরা দেখে শুনে যদি না পরিবর্তন হও, আমার নির্দেশ যদি না মানো, আমার নির্দেশ সেটা কি?
মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু। আল্লাহ পাক বললেন, আমার নির্দেশ হলো এটাই, আমি আল্লাহ আমাকে পেতে চাও, আমার নির্দেশটাকে তোমরা অনুসরণ করো, তোমরা ফলো করো। ওয়ামা আতাকুমুর রাসূল, আমি আল্লাহ পাক আমার নবীকে পাঠিয়েছি। ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু, আমার নবী পাকের উপরে যে নির্দেশনা, তোমাদের কাছে যে নির্দেশনা আমার নবী পাক দিতে থাকেন, এই নির্দেশগুলো তোমরা গ্রহণ করে নিজের জীবনে পালন করো। আর যদি না আমার নবী পাকের নির্দেশ মেনে পালন করো, ওমা নাহাকুম আনহু ফান্তাহু, আমার নবী যেটাকে নিষেধ করবেন ওই নিষেধগুলো যদি না তোমরা ছেড়ে দাও, তাহলে তোমরা অবাধ্য বলে গণ্য হয়ে গেলে। এই অবাধ্যতার কারণে আমি আল্লাহ এই অবাধ্যতা যখন দেখি তখনই বলে দিয়েছি বালহুম আদল, তখন আর তোমরা মানুষ থাকবে না, মানুষ তোমরা রূপে থাকবে, চেহারায় থাকবে, কিন্তু দুনিয়া নিকৃষ্ট পশুর থেকেও তোমরা নিকৃষ্ট হয়ে যাবে। তকবীর দেন, নারায়ে তাকবীর। ভাইজান হুজুর এসেছেন, কি কথা বোঝালাম স্বল্প সময়, যে আল্লাহর আদেশ, নবী পাক যে নির্দেশনা দিয়েছেন, যেটা নিষেধ করেছেন, এগুলো যদি অমান্য করো, চেহারায় মানুষ থাকবে, কিন্তু মানুষ নামে পশুত্ব বরণ করতে হবে তোমাকে। আল্লাহ পাক বললেন বাল হুম আদাল, নিকৃষ্ট, আরো দুনিয়ার যত পশু আছে তার থেকে নিকৃষ্ট। এখন আমরা যারা এখানে বসে আছি, আমি আমার জাস্টিফাই করে নিতে পারবো আমি পশুর থেকে নিকৃষ্ট না মানুষের দলে, এই জাস্টিফাইটা কাউকে করতে হবে না। আমি অবশ্যই আমি ঠিক করতে পারবো আল্লাহ এবং আল্লাহ রসুলের হুকুম মানছি কিনা। যখন হুকুমের অনুসারী হয়ে যাব, তাহলে সহজেই আমি আল্লাহ রসুলের গোলাম হয়ে গেলাম। তখনই তো আমার জন্য পীর ওলি, তখনই তো।